তো আজকে আমি প্রথমবার লাইভে আসলাম। তো তোমরা কে কে আমার লাইভটা দেখছো প্লিজ জয়েন করো, তা নাহলে বুঝতে পারবো না। কমেন্টসে জানাও, কমেন্টস করো সবাই, তাহলে বুঝতে পারবো তোমরা কে কে আমার লাইভটা দেখছো। তো আজকে আমি যার জন্য লাইভে এসেছি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। তো তোমরা কে কে দেখছো লাইভটা প্লিজ তোমরা জয়েন করো, তা নাহলে আমি বুঝতে পারবো না। তো তো তোমরা প্লিজ জয়েন করো। কে কে লাইভটা দেখছো তোমরা প্লিজ জয়েন করো, জয়েন করে কমেন্টসে জানাও। তো অনেক ইচ্ছে নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, তো ভিডিও বানাবো। তো ভিডিও বানাচ্ছি, ভিডিওতে ভিউ তেমন হচ্ছে না। আমার খুবই একটা ছোট্ট চ্যানেল, নতুন চ্যানেল, তো তেমন ভিউ হচ্ছে না, কি করব বুঝতে পারছি না। তো তোমরা আমার ভিডিওতে একটু প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করে দাও। আমার চ্যানেলটা এখনও মনিটাইজেশন হয়নি, তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করে দাও বন্ধুরা, আমি যেন আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারি। প্লিজ তোমাদের সাপোর্টের দরকার। অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছিলাম, ইউটিউবে ভিডিও বানাচ্ছি অনেক দিন যাবৎ, কিন্তু চ্যানেলটা এখনও মনিটাইজেশন হচ্ছে না, করতে পারছি না, কারণ তোমাদের আরও বেশি বেশি সাপোর্টের দরকার, তো সেটা আমি পাচ্ছি না তোমাদের সাপোর্ট। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারি। তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, বেশি বেশি করে লাইক দাও এবং কমেন্টসে জানাও, কমেন্টস করো প্রত্যেকটা ভিডিওতে। তো তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করো।
আমার ভিডিও যদি তোমাদের কাছে খারাপ লাগে তাহলে তোমরা সেটাও কমেন্টসে জানাও যে না দিদিভাই তোমার ভিডিও ভালো লাগছে না, তাহলে আমি আরেকটু ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব। আর যদি ভালো হয় সেটাও বলবে, খারাপ হলেও বলবে, তা না হলে আমি বুঝতে পারবো না। তো ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, কিন্তু তেমন ভিউ হচ্ছে না ভিডিওতে, চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি না। তোমাদের বেশি বেশি সাপোর্টের দরকার, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমরা বড় বড় ক্রিয়েটারদের সবসময় সাপোর্ট করে থাকো, অনেকেই আছো, ছোটো মোটো আমাদের মতো ছোট্ট ইউটিউবারদের তোমরা সাপোর্ট করো না। তো প্লিজ একটু সাপোর্ট করলেই আমরা আমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারি, একটু উঁচুতে উঠতে পারি। প্লিজ তোমাদের হেল্পের দরকার, তোমরা একটু আমাকে হেল্প করো, আমি যেন আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি। আমি ভালো আছি, গুড ইভিনিং, হ্যালো। তো আমার ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করো প্লিজ, একটু হেল্প করো এই ছোট্ট বোনটাকে, তো আমি আমার চ্যানেলটাকে একটু দাঁড় করাতে পারি। আর বড় বড় ক্রিয়েটাররা তো ছোট আমাদের মতো মানে ছোট মোটো ক্রিয়েটারদের কোনোদিনও সাপোর্ট করে না, আমি জানি। কিন্তু তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে আমি কি করে আমার চ্যানেলটাকে দাঁড় করাবো? তোমাদের হেল্পের প্রয়োজন আমার, তোমরা আমার পাশে থেকো প্লিজ, আমাকে একটু সাপোর্ট দাও, আমি যেন আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি। তোমরা কে কে দেখছো প্লিজ কমেন্টসে জানাও, তাহলে আমি বুঝতে পারছি না। অনেকেই জয়েন করেছো, কমেন্টসে জানাও সেটা।
তো একটা ভিডিও বানানোর পর যদি তোমাদের সাপোর্ট না পাই, খুব খারাপ লাগে। একটা ভিডিও, লং ভিডিও বানাতে গেলে খুব কষ্ট। যারা ভিডিও বানাও তারা তো জানো কতটা পরিশ্রম। তারপর যদি তোমাদের একটু ভালোবাসা না পাই, খুবই খারাপ লাগে, তখন আর ইচ্ছে করে না ভিডিও বানাতে। নতুন চ্যানেলটা খুলেছিলাম অনেক আশা নিয়ে যে তোমাদের একটু সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো, কিন্তু পাচ্ছি না, তাই চ্যানেলটাও মনিটাইজেশন করতে পারছি না। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি। তো কে কে লাইভটা দেখছো তোমরা প্লিজ জয়েন করো, কমেন্টসে জানাও। এত কষ্ট করে ভিডিও তৈরি করি একটা, খুব খারাপ লাগে যখন তোমাদের তোমাদের ভালোবাসা না পাই। তোমরা সবাই শুধু বড় বড় যারা ইউটিউবার, বড় বড় ক্রিয়েটারদের সাপোর্ট করো, আমাদের ছোটো মোটো ক্রিয়েটারদের আমার মতো তোমরা সাপোর্ট করো না, আমি জানি। কেন একটু সাপোর্ট করলে কি হয়? সবাই তো আর শুরু থেকে বড় ক্রিয়েটার হয় না, সবার ভালোবাসা সাপোর্টে তো হয়। তো আমাকে একটু সাপোর্ট করে দাও তোমরা, আমি যেন আমার চ্যানেলটাকে একটু মনিটাইজেশন করতে পারি। খুব খারাপ লাগে, এতদিন থেকে ভিডিও বানাচ্ছি, চ্যানেলটা এখনো মনিটাইজেশন হচ্ছে না।
তো তোমরা আমার একটু পাশে থেকো প্লিজ, তোমাদের কাছে আমার অনুরোধ। তো বন্ধুরা, আজকের এই লাইভটা আমি এখানেই শেষ করছি। তো অনেকেই জয়েন করছো, I love you two. আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো অনেক ধন্যবাদ তোমাদের যারা যারা আমার লাইভে জয়েন করেছো। ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো লাগলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। তো লাইভটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার লাইভে জয়েন করার জন্য। তো গুড নাইট, টাটা।